নাজমুল হাসান শান্ত আপনি লিখেছেন, মহিলাদের ভিক্ষা করা কি জায়েজ? ফাতিহা আমিন লিখেছেন, কোরআন পড়ার মাঝখানে কারোর সাথে কথা বললে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে কিনা? এমনি সাজার লিখেছেন, পেনশনের টাকা গ্রহণ করা কি হালাল হবে? হাবিবুর রহমান আপনি লিখেছেন, অনেকের ধারণা সৌদি আরবে জুমা মসজিদে কোনো অনারব ইমাম জুমা সালাত পড়াতে পারে না, এটা কি সত্যি? মোহাম্মদ আকিব সালেহিন আপনি লিখেছেন, শুধুমাত্র হজ বা উমরা পালনের উদ্দেশ্যে অল্প অল্প করে টাকা জমিয়ে যাকাতের নেশা পরিমাণ অর্থ হলে সেখান থেকে যাকাত আদায় করতে হবে? ওমে ফারি আপনি লিখেছেন, আরেকজনের প্রোডাক্ট রিসেল করে কমিশন নেওয়া কি জায়েজ হবে? তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তরের পর্বে প্রবেশ করি। নাজমুল হাসান শান্ত আপনি লিখেছেন, মহিলাদের ভিক্ষা করা কি জায়েজ? আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তবু ভিক্ষা করতে আসে, তাদেরকে ভিক্ষা দিতে পারবো? কেউ চাইলে আপনি তাকে কিছু দিতে পারেন, না দিতে পারলে ধমক দিবেন না। ওয়াম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ বলেছেন যারা চায় তাদেরকে ধমক দিও না, তবে তাদেরকে ধমক না দিয়ে বুঝিয়ে দিতে পারেন সুন্দর করে যে আপনি ভিক্ষার হাত প্রসারিত না করে কাজ করুন। ভিক্ষা এটা কারোর জন্যই প্রশংসনীয় নয়, সেটা নারী হোক আর পুরুষ হোক, সবারই কাজ করা উচিত। অতএব পুরুষদের জন্য যেরকম ভিক্ষা করাটা অনুচিত, মহিলাদের জন্য ভিক্ষা করাটা একইভাবে অনুচিত। একান্ত নিরুপায় না হলে মানুষের কাছে হাত পাতা এটা উচিত নয়। বিধায় আপনি তাকে বুঝাই দিবেন, আর যদি আপনি তাকে না দেন নিরুৎসাহিত করার জন্য, তো সেটা একান্ত আপনার ব্যাপার, অবশ্যই না দেওয়ার রাইট অধিকার আপনার আছে। ফাতিহা আমিন লিখেছেন, কোরআন পড়ার মাঝখানে কারোর সাথে কথা বললে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে কিনা? কোরআন পড়ার মাঝখানে যদি কারোর সাথে কথা বলেন তাহলে সেক্ষেত্রে আবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, আর সূরা শুরুতে হলে বিসমিল্লাহ পড়বেন। যেহেতু কথা বলেছেন গ্যাপ হয়ে গেছে, নতুন করে কোরআন তেলাওয়াত শুরু করলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াটা হলো আবশ্যক আপনার জন্য। এমনি সাজার লিখেছেন, পেনশনের টাকা গ্রহণ করা কি হালাল হবে? অবশ্যই হালাল হবে, এটা হালাল না হওয়ার কোনো কারণ নেই। আপনি কোম্পানি কাজ করেছেন, কোম্পানি থেকে আপনি টাকা পাবেন, সেটা জায়েজ আছে, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। হাবিবুর রহমান আপনি লিখেছেন, অনেকের ধারণা সৌদি আরবে জুমা মসজিদে কোনো অনারব ইমাম জুমা সালাত পড়াতে পারে না, এটা কি সত্যি? জুমার মসজিদগুলোতে আপনার জুমার মসজিদ কেন, যে কোনো মসজিদে ইমাম হিসাবে যে সরকারি নিয়োগ হয়, এই নিয়োগগুলো সৌদি নাগরিকদের নিয়োগ হয়। এখানে সৌদিয়ান নয় এরকম কোনো নাগরিকের নিয়োগ হয় না। যেসব মসজিদগুলো সরকারি মসজিদ না, খুব রেয়ার, সেখানে সব মসজিদ প্রায় সরকারি। কোনো মরুভূমিতে কোনো কোম্পানির কোনো ইয়েদের স্টাফদের থাকার জন্য কোনো ক্যাম্প তৈরি করা হইলো, সেই অস্থায়ী ক্যাম্পে অস্থায়ী কোনো মসজিদ হলো বা স্থায়ী হলো, কিন্তু সেটা একান্তই সব ফরেনারদের এবং প্রবাসীদের, সেখানে কোম্পানির কোনো একজন স্টাফদের মধ্যে কেউ ইমাম হিসাবে নিযুক্ত হন অথবা কোম্পানি কাউকে ইমাম হিসেবে নিযুক্ত করেন, এরকম আছে, সেগুলোতে অনারবরা ইমামতি করেন। বাট সচরাচর সাধারণ যে মসজিদগুলো আছে এগুলোতে সবগুলোতে সৌদি নাগরিকরাই ইমামতি করেন এবং তাদেরই কিন্তু আপনার নিয়োগ হয়। বাংলাদেশে কেউ কেউ ওই ইমামদের প্রক্সি হিসাবে ওয়াক্তিয়া নামাজগুলো আদায় করেন, কিন্তু জুমা নামাজগুলো সচরাচর সৌদিয়ানরাই পড়ান, অন্যরা পড়ান না। মোহাম্মদ আকিব সালেহিন আপনি লিখেছেন, শুধুমাত্র হজ বা উমরা পালনের উদ্দেশ্যে অল্প অল্প করে টাকা জমিয়ে যাকাতের নেশা পরিমাণ অর্থ হলে সেখান থেকে যাকাত আদায় করতে হবে? জি হ্যাঁ, এক বছর যদি থাকে সেটা যাকাত আদায় করতে হবে। কি উদ্দেশ্যে জমা করেছেন সেটা মুখ্য নয়, টাকা এক বছর যদি থাকে তাহলে যাকাত দিতে হবে। ওমে ফারি আপনি লিখেছেন, আরেকজনের প্রোডাক্ট রিসেল করে কমিশন নেওয়া কি জায়েজ হবে? আরেকজনের প্রোডাক্ট, আরেকজনের জিনিস, এটা যদি আপনি রিসেল করে কমিশন নেন সেটা আপনার জন্য জায়েজ হবে। আপনি সেখানে পরিশ্রম দিয়েছেন, সেটা তার কাছ থেকে নিয়েছেন, নিয়ে আপনি আরেকজন কাছে বিক্রি করলেন, কাস্টমারকে কনভিন্স করলেন, এই পারিশ্রমিক, এর পরিশ্রমের পারিশ্রমিক হিসাবে আপনি অবশ্যই কমিশন নিতে পারেন।